Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর এখন বেজে গেছে ঘড়িতে নটা পঁয়ত্রিশ, আর ঘুম থেকে উঠেছি কটার সময়? সাড়ে সাতটা পৌনে আটটা এরকম টাইমে। তো চলো এখন তোমাদের দাদাভাইও ঘুম থেকে উঠে পড়েছে, আর এখন এই যে ওষুধ খাচ্ছে, চাল জল ওষুধ।
এখন বোন ওঠেনি, বোন নাক ডাকছে,
না এদিকে বোন হচ্ছে আছে,
বোন নাক ডাকছে।
না বোনও উঠে পড়েছে, সায়ন উঠে হাত মুখ ধুতে গেছে, ওবার বন্ধুর বাড়িতে গেল মনে হয়। তো চলো এখন ব্রাশ করা হয়ে গেছে, তো চা খাবো। তোমাদের দাদা ভাই আবার যাবে শ্বশুর বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি, তোমাদের দাদা ভাইয়ের বাপের বাড়ি, বাপের বাড়ি, কারণ তাই। তো চলো ভিডিওটা এখন থেকে শুরু করছি, দেখতে থাকো ভিডিও। আজকে কোথায় কোথায় বিকেলবেলা হয়তো যেতে পারি, এখানে এক জায়গায় সোনার মা মনসা উঠেছে, তো ওইখানে যেতে পারি দেখতে ঠাকুর। আর দেখি আশেপাশে যদি সর্ষের ক্ষেত থাকে তাহলে একটু ভিডিও করবো, কটা রিলস ভিডিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমাদের বিছানা, তো এই দেখো, ওই যে বোন, বোন এখন আলসি দিচ্ছে, আলসি। শীতকাল না, শীতকালে এই এক লেপের থেকে উঠতে ইচ্ছা করে না।
আমি তো একদম আমি তো ঢুকে গেছি, ঢুকে গেছি, উঠতেই ইচ্ছা করছে না। শীতকালে ওঠাটা খুব ডিফিকাল্ট।
তো চলো ভাবছি নটা এখন পঁয়ত্রিশ বাজে, ভাবছি বিছনাটা বোন কিছুটা তুলুক, আমি কিছুটা তুলি, দিয়ে মা ঘরটা ঝাড় দিয়ে মোছাও হয়ে গেছে। তো ভাবছি যে একবারে স্নান করে নেবো। আর তোমাদের দাদাভাই তো যাবে, চা বিস্কুট টিস্কুট খাবে, খেয়ে টেয়ে তারপরে ভাত খাবে না, কারণ এত সকালবেলা যেহেতু শীতের বেলা না, তো ভাতটা খেয়ে যেতে পারবে না, তো ওর জন্য চা বিস্কুট খাবে, খেয়ে তারপর যাবে। আমি আর যাবো না, তোমাদের দাদাভাই বললো যে তোমাকে যেতে হবে না, তুমি আর সায়ন থাকো, তোমাদের দাদাভাই একাই যাবে। তো এখন খেতে বসে গিয়েছি দুপুরের খাওয়া দাওয়া। তো এখন কী কী রান্না করেছে মা সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আজকে কলা পাতায় খাওয়া দাওয়া, তো অলরেডি বসে গেছি। তো এখানে দেখো ভাত, শসা, আর এখানে পুঁই ডাঁটা, মানে তার ডাঁটা আছে পুঁই মুচুরি, এখানে ফুলকপি টুপি ডান্টি ফান্টি দিয়ে সব রকম সবজি দিয়ে, এখানে পনিরের তরকারি কালকে ছিল, আর এখানে যে চিকেন। তো চলো খাওয়া দাওয়া করে নিই। ভেবেছি একটুখানি একটা জায়গায় যাব, কিন্তু যাওয়া হবে কিনা জানি না। এখন খাওয়া দাওয়া করে নিই, পরে দেখাচ্ছি।
আর এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন ভাবলাম যে একটুখানি ওই একটুখানি ঘোরাঘুরি করব। তারপরে দেখো এখানে হচ্ছে একটা দাদা হচ্ছে এই যে চুড়িদার বিক্রি করতে এসেছে। তো বোন বলছিলো যে এর আগেও অনেক কয়েকবার এসেছিলো বিক্রি করতে।
বোন কিনেছে, আরও সবাই কিনেছে পাড়ার। তো আজকে দেখো এদিকে আমিও একটা পছন্দ করে নিলাম। তো চলো এখন আর আজকে যাওয়া যাবে না ওই মা মনসার ওইখানে মন্দিরে, পরে দেখা হচ্ছে, যদি অন্যদিন যাই তো তোমাদের সাথে ভিডিও করব।
এখন ঘড়িতে বেজে গেছে নটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো একটা জেঠি প্রসাদ দিয়ে গেছে, জেঠি বলেছিল যে প্রসাদ দেবে দুপুর ওই এগারোটা বারোটার সময় আমার সাথে দেখা হয়েছিল। তো জেঠি বললো যে আজকে ঠাকুরের প্রসাদ দেবো, তো নিয়ে যাবো তোকে। তো আমি বললাম ঠিক আছে। তো যাই হোক, এখন প্রসাদটা খাবো, তোমাদেরও দেখিয়ে দিচ্ছি। তো চলো।
তো ঠাকুরকে অন্নভোগ দিয়েছিল। তো এখানে দেখো ভাত, তারপরে বাতাসা, এখানে ডাল, তার মধ্যে ঘি আছে দেখো ভাতের উপরে, আর বেগুন ভাজা, শাক, বড়ির ঝোল, মানে আলু ফুল আলু কলা টলা দিয়ে সবজি দিয়ে এক বড়ির ঝোল করেছিল, আর দেখো পায়েস করেছে। তো চলো এই প্রসাদটা খেয়ে নিই। এই দেখো এখানে পায়েস করেছে। আজকে আর ভিডিও বেশি করা হয়নি, আর তোমাদের দাদাভাই তো আজকে আসবে না, তোমাদের দাদাভাইয়ের একটু কাজ আছে, কালকে আসবে কি আসবে না বলতে পারছি না, যাই হোক কালকেরটা কালকে। তো এখন চলো ভিডিওটা এখানে এন্ড করছি, নতুন একটা ভিডিও আবার দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই।